বন্ধুরা, আমের সিজন না আসতেই দেখেন আমরা পাকা আম খেয়ে ফেলতেছি, কিন্তু কিভাবে খাচ্ছি বলেন তো দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কি উদ্দেশ্যে করতেছি তা তো আম দেখেই বুঝতে পারতেছেন। আজকে হলো আমরা আমের জুস করে খাবো। না, আমের জুস করে খাবো না, আম এমনিতেই খাইতে অনেক মজা। এটা অনেক মিষ্টি আম। আর এই আমটার নাম কি অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো এটা হলো আমাদের নিজস্ব গাছের আম। তো গত বছরের আম এখন ফ্রিজে রেখে দিছিল আম্মু, তো এখন নামাই দিছে, আমরা খাবো। আর মাঝখানেও কিন্তু আমরা খাইছি, অনেক আম রেখে দিছিল আম্মু ফ্রিজে, ওইগুলো আমরা এখনো খাই। তো আপনারা এরকম কে কে খান তাও কমেন্টে জানাবেন। আমটাকে সুন্দরভাবে ছিলে নিচ্ছি। তো আম দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। এখন কেটে নিচ্ছি। বাবা কি ঠান্ডা, বরফ হয়ে রয়েছে। দেখেন আমের পিসগুলা, খুব ঠান্ডি লাগতেছে। আর একটা বাটি লাগে আমগুলো। তো আমি ভাবছিলাম যে জুস করে খাবো, কিন্তু না, এভাবে টুকরা করে খাইতে অনেক বেশি মজা তাই। আর এই আমগুলো কিন্তু প্রচুর মিষ্টি, একটা খাইলে বুঝতেন যে কতটা মিষ্টি। তো দুপুরবেলা হলো আমি মাছ রান্না বসাই দিছি। এগুলো হলো চেওয়া মাছ। দেখেন চেওয়া মাছ আলু দিয়ে পোড়া পোড়া করতেছি। তরকারিটা কেমন হয়েছে কালারটা বলেন তো দর্শক। আর এইদিকে দেখেন মিষ্টি আলু, বড় মিষ্টি আলু ছিল তো তাই কেটে নিছি, মিষ্টি আলু কেটে নিছি, ভর্তা করবো এখন। আজকে মিষ্টি আলু ভর্তা, ডাল আর চেওয়া মাছ রান্না হয়েছে, সাথে ডাঁটার তরকারিও আছে, গরুর মাংস দিয়ে যে ডাল রান্না করছি তাও আছে। এত তরকারি থাকার পর ওইগুলো রান্না হচ্ছে। তো আজকের আমটা কিন্তু অনেক মজা ছিল। আমটা খাওয়ার পরে আমরা রান্নাটা বসাই দিছিলাম। খুব মানে যেমন আম ওই রকমই ছিল, তবে তাজা আমের মতো তো আর হয় না সব সময়।
মানে আমের যে স্বাদটা ওইরকম স্বাদটাই ছিল, তবে যেটা একটা তাজা আমের স্বাদ ওইটা তো আর থাকে না। অনেকদিন, প্রায় 1 বছর হয়ে গেছে ফ্রিজে ছিল, আর কত ভালো থাকবে বলেন। মাছটা একটু ঘুরাই দিলাম, নয়তো এক সাইড হয় আর এক সাইড হয় না। আর এদিকে ভাত বসাই দিছি। আর এখন আমি এই নালিমটা হলো কেটে নিব, এটার নাম হলো নালিম, এটা কেটে নিব খাওয়ার জন্য। হাই বন্ধুরা, কি অবস্থা, কি করতেছেন সবাই? তো দেখলেন তো চেওয়া মাছ রান্না করছি, আর আগে ডাল রান্না করে ফেলেছিলাম, এগুলা দিয়ে এখন ভাত খেয়ে আসলাম। আর এর আগে হলো গোসল করে ফেলছিলাম। আর প্রচুর রোদ উঠছে আজকে, অনেক গরম লাগতেছে। আমি তো একবার ভাবছিলাম যে এখন ভাত খাবোই না, তাও খেয়ে নিলাম। কি আর করব, এখন একটু রেস্ট করব। তো ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।